সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানাই মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক মণ্ডলী, আপনাদের সামনে নতুন আরেকটি প্রিমিয়াম কোয়ালিটি বিভিন্ন জাতের নারিকেলের চারা গাছের ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক মণ্ডলী, আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো গোড়াগুলো দেখাই আপনাদের। গোড়াগুলো কত মোটা, প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা এবং গাছের হাইটগুলো দেখেন প্রায় 10 থেকে 12 ফিট। আমাদের কাছে এরকম অসংখ্য চারা গাছ আছে। এগুলো হচ্ছে অরিজিনাল হচ্ছে বার্মা জাতের নারিকেলের চারা গাছ। আমাদের কাছে ছোট বড় মাঝারি সকল জাতের চারা গাছই আছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো হলো ছোট সাইজ, ছোট সাইজ, বড় সাইজ, মাঝারি, তিনটা সাইজই আমাদের কাছে আছে। এবং এগুলো অরিজিনাল বার্মা জাতের নারিকেলের গাছ। এই গাছগুলো থেকে আপনারা 2.5 থেকে 3 বছরের ভিতরেই ফলন পাবেন। এগুলো হচ্ছে উচ্চ ফলনশীল জাতের নারিকেলের চারা গাছ। খুব খুব অল্প বয়সে এগুলো ফলন দিয়ে থাকে। দর্শক মণ্ডলী, এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা নিতে পারবেন। এই গাছগুলো নিতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
গাছগুলো যদি একটু দেখতেন ভালো হতো। আপনার ইমো বা WhatsApp আছে?
দর্শক মণ্ডলী, আমাদের কাছে শুধু বার্মা না, সকল জাতের নারিকেলই আছে। এখানে স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান জাতের নারিকেলের চারা। এগুলো 2.5 থেকে 3 বছরে ফলন দিয়ে থাকে। আমাদের নার্সারিতে দেশি বিদেশি যে কোনো ধরনের নারিকেলের চারা গাছ পাবেন। দর্শক মণ্ডলী, আরেকটা কথা বলি, এই গাছগুলো আপনারা যদি অর্ডার করেন, একটা গাছ যদি মারা যায় আমরা সম্পূর্ণ বিনামূল্যে সেই গাছটি রিটার্ন দিয়ে থাকি। আর দর্শক মণ্ডলী, এখন হচ্ছে বর্ষার মৌসুম, এখন হচ্ছে একটা গাছও মারা যাওয়ার সম্ভাবনা নাই। এই জন্য আপনারা নিশ্চিন্তে এই গাছগুলো অর্ডার কনফার্ম করতে পারেন। প্রত্যেকটা গাছের গোড়াগুলো এরকম মোটা হবে এবং গাছগুলো এরকম সুন্দর এবং ঝাঁকড়ালো আছে, বিগ সাইজ চারা। গাছগুলোর মূল্য খুব সীমিত। আপনারা এই গাছগুলো বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের 64 জেলায় এই গাছগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। দর্শক, আমাদের নার্সারি থেকে যে কোনো ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং চারা গাছের ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা ঘুরে দেখে আসতে পারেন। এবং সকল ধরনের দেশি বিদেশি ফল ফুলের চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন।
দর্শক, এই গাছগুলো আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। অর্ডার কনফার্ম করার সাথে আমরা সুন্দরভাবে প্যাকেটিং করে আপনাদের কাছে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পৌঁছায় দেব। দর্শক, এরকম আরও নতুন নতুন বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল ফুল এবং যে কোনো ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।